হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ ভুনা আর কলা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব, আর বিকেলে নাস্তা বাঁধাকপির পাকোড়া। এখন আমি তেলাপিয়া মাছের জন্য আপনার ময় মশলা সব দিয়ে কষাই ফেলছি। কষাই তেলাপিয়া মাছটা একটু কষানি হয়ে গেছে। এখন আমার তেলাপিয়া মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি কলাটা রান্না করবো। কলার জন্য পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরা, আদা, রসুন যা আছে সব মশলাগুলো দিয়ে একটু কষা কষা করে আমি তেলাপিয়া মাছটাও দিয়ে দিছি। কষা কষা হয়ে গেছে। আলুটা দিয়ে একটু নরম করে তারপর আমি কলাটা দিয়ে দিব। কলাটা আগে আমি একটু বাফায় কষ ফালাই দিছি হলুদ দিয়ে। আমার কলাটা রান্নাও এখানে হয়ে যাবে। টমেটো দিয়ে দেবে। টমেটো দিয়ে দেওয়ার পর কলাটা রান্না হয়ে যাবে। যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছো সবাই আশা করি ভালো আছো। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আজ বিকেলের নাস্তা হলো বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির পাকোড়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, একটা নুডলসের মশলা, একটু আটা, চালের গুঁড়া, আদা, জিরা, রসুন যা আছে সব মশলা সব কিছু দিয়ে আমি এগুলার ভালো করে মাখাই নিয়ে এখন আমি স্বাদ মতো লবণ আর আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতন, যে যেমন ঝাল খায়, আমরা এত বেশি ঝাল খাই না, তাই আমাদের মতো করে আমি দিয়ে দিলাম। আর সবার যদি আমার বাঁধাকপির পাকোড়া দুইটা রান্না, তেলাপিয়া মাছ ভুনা আর কলা রান্না, এই তিনটার মধ্যে যেটা ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। সবাই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি সবার ভালো লাগে। দেখেন বাঁধাকপির পাকোড়া অনেকে হাত দিয়ে দেয়, আমি হাত দিয়ে দিই না, আমি চামচ দিয়ে দিই। দেখে শিখে নেন, আপনারাও চামচ দিয়ে দিতে পারবেন। খুব ভালো সেই স্বাদ হয়েছে। আমি খাই দেখতেছি কেমন হয়েছে, খুব ভালো হয়েছে, সেই স্বাদ খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, বাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।